দু হাজার চব্বিশ সালের শেষ মাস ডিসেম্বর মাস কেমন যাবে তুলা রাশির জাতক জাতিকাদের, এ নিয়ে বিস্তারিত আলোচনা করব। আলোচনা করব এই তুলা রাশির জাতক জাতিকাদের ভালো এবং মন্দ নিয়ে, কারণ আমাদের প্রত্যেকেরই জানার ইচ্ছা থাকে যে মাসিক রাশিফলগুলো কি হতে চলেছে, অর্থাৎ আমার সামনের মাস যে আসছে কতটা ভালো থাকবে, কতটা খারাপ থাকবে। আর বিশেষ করে শেষ তো অবশ্যই একটা গুরুত্বপূর্ণ, অর্থাৎ দু হাজার চব্বিশ সালের যে শেষ মাস, এটা আমাদের একটু জানতে হবেই। শুধু দু হাজার চব্বিশ বলে না, প্রত্যেকটা বছরের শুরু এবং শেষ এই দুটো মাস আমাদের কিন্তু জীবনে গুরুত্বপূর্ণ, একটু জানার বিষয় থেকেই যায় যে বছরের শুরুটা তো আমার ভালো গেল, লাস্ট কি হবে। আবার উল্টোটা হতে পারে, বছরের শুরুটা তো আমার খুব খারাপ গেল, আমার লাস্টটা কী হবে। এই দুটো মাস কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ আমাদের জীবনে, একটা জানার চাহিদা থেকেই যায়। আর সে কারণেই আজকের আলোচনা দু হাজার চব্বিশ সালের শেষ মাস ডিসেম্বর মাস কি আপনাকে দিতে চলেছে। যদি আপনার তুলা রাশি হয় সম্পূর্ণ প্রোগ্রামটা দেখুন, অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু বুঝতে পারবেন। কারণ আমি গ্রহের গোচর আগে বলবো, আপনিও বুঝতে পারবেন যে এর ফলে কি হতে পারে। কারণ মাসিক রাশিফল বিশেষ করে গ্রহ নক্ষত্রের উপরে দাঁড়িয়ে এই আলোচনা করা হয়, গ্রহের গোচর কি বলছে তার উপরে ভিত্তি করে কিন্তু আলোচনাগুলো করা হয়, আর আমি সেগুলো আপনাদের জানানোর চেষ্টা করি। তাই সঙ্গে থাকুন, আমি অবশ্যই বিস্তারিত বোঝানোর চেষ্টা করব। নমস্কার, জয় মা কামাখ্যা, জয় মা তারা। আজকের আলোচনা অবশ্যই মাসিক রাশিফল এবং ডিসেম্বর মাস দু হাজার চব্বিশ সালের শেষ মাস। যদি এই মাসে ফলো করি গ্রহের অবস্থান, তাহলে কিন্তু আমরা শুরুতেই দেখব দেবগুরু বৃহস্পতি থাকছেন কিন্তু বৃষ রাশিতে বক্রী হয়ে, আর মঙ্গল থাকছেন কর্কট রাশিতে, কেতু কন্যা রাশিতে থাকছেন, আর বৃশ্চিক রাশিতে তিনটে গ্রহ একত্রে ত্রিগ্রহী রাজযোগ তৈরি করবে। এই ত্রিগ্রহী রাজযোগ অবশ্যই শুভ ফল দেবে। আর এই ত্রিগ্রহী রাজযোগ কোন কোন গ্রহ দ্বারা? রবি, চন্দ্র, বুধ অত্যন্ত শুভ, আর এর ফলেই কিন্তু নানাভাবে আর্থিক উন্নতি করাবে। তার সাথে সাথে দেখুন শুক্র ধনু রাশিতে কিন্তু থাকছে, শনি মহারাজ তার স্বরাশিতে কুম্ভ রাশিতেই কিন্তু থাকবে, আর মিন এই আর রাহু মীন রাশিতেই কিন্তু থাকছে। এই যে গ্রহের অবস্থান, এর ফলে কি হতে পারে তুলা রাশির জাতক জাতিকাদের, সেটাই কিন্তু আজকের আলোচনার বিষয়। তাই আমি তুলা রাশির জাতক জাতিকাদের উদ্দেশ্যে যদি বলি, তাহলে বলবো অবশ্যই আপনারা চোখ কান খোলা রাখুন। আপনাদের ওভারঅল কিন্তু ভালো থাকছে, আর্থিক দিক থেকে অনেকটাই শক্তিশালী আপনাদের কিন্তু থাকছে, এতে কোনো সন্দেহ নেই। কেন কোন দিক থেকে অর্থ আসতে পারে সবটাই আমি বলবো, সঙ্গে যদি থাকতে পারেন। তার আগে ছোট্ট করে আমার সম্পর্কে বলি, আপনারা কিভাবে যোগাযোগ করবেন বা আপনাদের কেন যোগাযোগ করবেন, কি অবস্থায় থাকলে যোগাযোগ করবেন, সবটাই আমি বোঝানোর চেষ্টা করব। তবে একটা অনুরোধ করব আপনাদের, এই প্রোগ্রামের মধ্যে আপনারা নাম্বারটা পাবেন, ফোন নাম্বারটা, আর সাথে সাথে নিয়ে কল করবেন, মেসেজ করবেন, মানে যার কোনো মাথা মুন্ডু নেই, এইভাবে সময় নষ্ট করবেন না, কারণ এখান থেকে কোনো রিপ্লাই যাবে না। আপনার যদি প্রয়োজন থাকে তবেই এই নাম্বারটাকে ব্যবহার করুন, ফালতু ডিস্টার্ব করবেন না, কারণ এই নাম্বারটা ভীষণ ব্যস্ততম, বহু লোকের প্রয়োজন, তারা আপনাদের জন্য রাস্তাটা খুঁজে পায় না। তাই আমি মনে করি যাদের দরকার আছে তারা এই নাম্বারটা ব্যবহার করবেন এবং যাদের দরকার নেই তারা ডিস্টার্ব করবেন না। আমি কাদের কথা বলছি, যারা করছে তারা বুঝতে পারছে। ফোনটা এখন বুঝতেই পারছেন সকলের কাছেই আছে। যাদের কোনো দরকার নেই, বাচ্চা বাচ্চা ছেলে মেয়ে, তারাও তাদের মতো করে, তাদের কিসের সমস্যা আছে, নেই, ওই পেলাম একটু টাইম পাস করি। তাই এর জন্য যাদের দরকার তারা পায় না। এবার আসুন কিভাবে যোগাযোগ করবেন। আমার সাথে সরাসরি দেখা করতে পারবেন, বাড়িতে বসেও কনসাল্ট করাতে পারবেন। এই নাম্বারটা হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনি হোয়াটসঅ্যাপে গিয়ে ভয়েস বা লিখে বলতে পারেন যে আপনি কি সরাসরি আসতে চান, তাহলে বলবেন আমি অমুক জায়গায় সরাসরি এই তারিখে যেতে চাই, আর আপনার নাম, আপনার ঠিকানা। দুটো জায়গায় আছে, নদিয়া আর বীরভূম, তারাপীঠ আর আমার নিজের মন্দির, তাই আপনি বেছে নিয়ে বলবেন। এখান থেকে অবশ্যই আপনাকে টোটাল অ্যাড্রেস পাঠিয়ে দেওয়া হবে, চলে আসবেন খুব সহজে। আর আপনি বাড়িতে বসে আপনার সম্পর্কে জানতে চাইছেন, কনসাল্ট করাতে চাইছেন, সেটাও আপনি ভয়েসে বা লিখবেন যে আমি বাড়িতে বসেই আমার সম্পর্কে জানতে চাই, তাহলে আমাদের এখানকার সিস্টেম চলে যাবে, প্রসেস কমপ্লিট করবেন, আপনার সাথে কথা হবে, আমি কল করব চব্বিশ ঘন্টার মধ্যে। সমস্ত রকম আলোচনা আপনি করতে পারবেন এবং কোনো টাইম বাধা ধরা নেই, যত টাইম আপনি কথা বলতে পারবেন এবং আপনি আমার ফ্যামিলি মেম্বার হয়ে গেলেন। এরপরে আর আপনার কোনো সমস্যা হবে না। মানে এই শুরুটাই আপনার সমস্যা, সমস্যা বলতে কিছুই না, আপনার বোঝাটা যে কিভাবে আপনি যোগাযোগটা করবেন, বাস এইভাবে কানেক্ট হয়ে গেলেন। এবার আসুন কেন যোগাযোগ করবেন সেই বিষয়টা বলি। দেখুন, এখানে সব রকম সমস্যার সমাধান আমরা করে থাকি। কঠিনতম রোগ থেকেও আপনি মুক্তি পেতে পারেন বা নানাভাবে সমস্যায় আছেন সেটাও শেয়ার করতে পারেন। সে গ্রহদোষ থেকে শুরু করে বশীকরণ, শত্রু দমন, নানাভাবে আপনার চলে যাওয়া স্ত্রী স্বামী কী করে ফিরিয়ে আনবেন, নানাভাবে আপনাদের আমরা কিন্তু সহযোগিতা করে থাকি। সব কিছু বলে বোঝানো যাবে না, আমি বহুবার বলেছি, বুঝে নিতে হবে। তাহলে আসুন আজকের যে তুলা রাশিকে নিয়ে আলোচনা করছি, তুলা রাশির জাতক জাতিকাদের ডিসেম্বর মাস কতটা ভালো যাবে সেগুলো একটু বোঝানোর চেষ্টা করি। দেখুন, তুলা রাশির জাতক জাতিকাদের কিন্তু এই ডিসেম্বর মাসে প্রচুর অর্থ এসে ধরা দেবে। এই ত্রিগ্রহী রাজযোগ, যেটা আমি এর আগেই বললাম, বৃশ্চিক রাশিতে হচ্ছে রবি, চন্দ্র ও বুধ মিলে, এটা অত্যন্ত শুভ ফলই দেবে। সেখানে দাঁড়িয়ে আপনার কিন্তু প্রাপ্তি ঘটবে, সেটা ফাটকা থেকে হোক বা আপনার কোনো পৈতৃক সম্পত্তি থেকে হোক, এসে কিন্তু ধরা দেবে। আর সেই জায়গা থেকে আপনি আর্থিক দিক থেকে অনেক শক্তিশালী হবেন।
তাই এই দিকগুলো আপনাদের মাথায় রেখে চলতে হবে যে আপনার কিন্তু অবশ্যই ভালো সময় থাকছে ডিসেম্বর মাস, এতে কোনো সন্দেহের জায়গাই নেই। তাই চোখ কান খোলা রাখুন, চেষ্টা করুন, পরিশ্রম করুন। আর আপনার স্বাস্থ্য স্বাস্থ্য কিন্তু ভালো থাকবে, স্বাস্থ্য নিয়ে কোনো সমস্যা থাকছে না, যার কারণে আপনি কিন্তু অনেকটাই ভালো থাকবেন, আর্থিক দিক থেকেও শক্তিশালী হবেন। তাই শরীর নিয়ে আপনার কোনো কিছু হচ্ছে না, ভালো থাকছেন, তার মানে এই না যে আপনি যেরকম খুশি চলবেন। শরীরের যত্ন কিন্তু আপনাকে নিতেই হবে। শরীরের যত্ন না নিলে সেটা কিন্তু আপনার খারাপও হতে পারে। তো ভালো আছে, ভালো রাখারও চেষ্টা আপনাকে করতে হবে। এরপর চলে আসুন বেকারত্ব। যারা বেকার, কাজকাম হচ্ছে না, চেষ্টা করেও পাচ্ছেন না, তাদের জন্য কিন্তু সুখবর আছে না, এই ডিসেম্বর মাস আপনার বেকারত্ব দূর হতে পারে। চেষ্টা করুন। সেটা হতে পারে আপনি নিজে কিছু করতে চাইছেন, করুন, বা আপনি চাকরি করবেন, খোঁজ করুন, সবটাই আপনার খুব সহজেই চলে আসবে। এবং যারা চাকরি করছেন, চাকরির জায়গায় সমস্যা চলছিল, মিটে যাবে, স্যালারি বৃদ্ধি পাবে, সবটাই কিন্তু ঠিকঠাক থাকবে। এছাড়া যারা অবিবাহিত আছেন, বয়স বেড়ে গেছে, বহু দিন ধরে দেখাশোনা চালাচ্ছেন, ঠিকঠাক মনের মতো অ্যাডজাস্ট হচ্ছে না, তাদের জন্যও কিন্তু শুভ। আপনারা যদি একটু চেষ্টা করতে পারেন এই মাসে কিন্তু সাকসেস পেতে পারেন। এতটাই ভালো সময় কিন্তু থাকছে এই ডিসেম্বর মাস। আর দাম্পত্য পারিবারিক সুখ শান্তি তো কোনো কথাই নেই, স্বামী স্ত্রীর মধ্যে ভীষণ ভালো সম্পর্ক থাকবে, অবাধ্য সন্তান বাধ্য হবে, নানাভাবে আপনি কিন্তু সুখ সমৃদ্ধিতে ভরে উঠবে, সাংসারিক সুখ শান্তি। তাই সমস্ত কিছু কিন্তু আপনার জন্য ভালো, পজিটিভ। তবে সব কিছু তো ভালো হতে পারে না, কোথাও গিয়ে তো একটু ডিস্টার্ব থাকেই। সেই দিকটা হচ্ছে লাভ রিলেশন। লাভ রিলেশন আপনাকে অনেক হিসাব করে চলতে হবে। ধোকাবাজি আপনার সাথে হতে পারে, বা বড় কোনো সিদ্ধান্ত নিলে ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলতে পারেন। এই জায়গাগুলো মাথায় নিয়ে আপনাকে চলতে হবে। তাই হঠাৎ কোনো ডিসিশন নেওয়া যাবে না, আগে ভাবতে হবে, ভালো করে জানতে হবে, বুঝতে হবে, তারপর। এর জন্য কিন্তু সময় লাগবে। হঠাৎ ডিসিশন নেওয়া যাবেই না, বিশেষ করে এই ডিসেম্বর মাসে তো একদম না, কারণ লাভ রিলেশনের দিকটা খুব ভালো বলা কিন্তু সম্ভব নয়। তাই এই জায়গাগুলো মাথায় রেখে আপনাকে চলতে হবে। আর এই যে আলোচনাটা করলাম তুলা রাশির জাতক জাতিকাদের নিয়ে মাসিক রাশিফল, এটা কিন্তু কারোর ব্যক্তিগত জন্মছক বা হস্তরেখা বিচার বিশ্লেষণ করে নয়, এটা সম্পূর্ণ কিন্তু অ্যাভারেজ এবং সর্বজনীন। তাই এখানে আপনার সাথে মিলবেই সেটা কিন্তু আমি কখনো বলতে পারবো না। তবে আমার আলোচনা যে রাশিকে নিয়ে, তাদের মধ্যে ফিফটি পার্সেন্ট জাতক জাতিকাদের মিলবে, তাদের ভাগ্য বদলাবে, আর ফিফটি পার্সেন্ট জাতক জাতিকাদের কিচ্ছু হবে না, কারণ তাদের জানতে অজান্তে গ্রহ সাপোর্ট করবে না। আর যাদের মিলবে তাদের কিন্তু জানতে অজান্তে গ্রহ সাপোর্ট করবে। এটাই কিন্তু হওয়া উচিত, এটাই হয়।
আশা করি বুঝতে পেরেছেন। আজ সে পর্যন্তই, আবারও আসবো নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, নমস্কার।